নমস্কার, তোমাদের সকলের প্রিয় Pathsala-য় আরো একটি নতুন ক্লাসে তোমাদের সকলকে জানাই স্বাগত। আজকে আমি তোমাদের সাথে আলোচনা করব দ্বিতীয় শ্রেণীর আমার বই প্রথম পর্বের সত্তর নম্বর পৃষ্ঠা থেকে। আগের ক্লাসে আমি তোমাদের উনসত্তর নম্বর পৃষ্ঠা পর্যন্ত আলোচনা করিয়ে দিয়েছি। এখনো পর্যন্ত যারা সেই ক্লাসগুলি করনি তারা অবশ্যই গিয়ে সেই ক্লাসগুলি করে নিও। তাহলে আজকের ক্লাসটা আমি শুরু করছি, দেখে নাও। Look at the table, মানে যে টেবিলটা করা আছে এটা দিকে তোমাদের দেখতে বলেছে, মানে লক্ষ্য করতে বলেছে। দেখো এখানে কি দেওয়া আছে, Monday, Tuesday, Wednesday, Thursday, Friday, Saturday আর সানডে। সোমবার, মঙ্গলবার, বুধবার, বৃহস্পতিবার, শুক্রবার, শনিবার আর রবিবার। দেখো এখানে একটা ক্যালেন্ডার করা আছে, আমরা সকলেই দেখতে পাচ্ছি, এবং সেখানে আমাদের যে সপ্তাহের সাতটি বার সেটা আমাদের লেখা আছে। এখানে দেখো ক্যালেন্ডারে তারিখ দেওয়া আছে এক, দুই, তিন, চার, পাঁচ, ছয়, সাত, আট, নয়, দশ, এগারো, বারো, তেরো, চোদ্দ, পনেরো, ষোলো, সতেরো, আঠেরো, উনিশ, কুড়ি, একুশ, বাইশ, তেইশ, চব্বিশ, পঁচিশ, ছাব্বিশ, সাতাশ, আঠাশ, উনত্রিশ, তিরিশ, একত্রিশ। তাহলে আমাদের এই ক্যালেন্ডারটিতে একত্রিশটা দিন দেওয়া আছে। দেখো একত্রিশ অবধি তারিখটা দেওয়া আছে। This is a page of a calendar. এটা হলো একটি ক্যালেন্ডারের পৃষ্ঠা। It shows the days of a month. এটাকে তোমাদের ডে মানে হচ্ছে দিন এবং মাসকে দেখানো হচ্ছে, বোঝানো হচ্ছে। শো মানে হচ্ছে দেখানো হচ্ছে, ডে মানে দিন আর মান্থ মানে মাস। There are twelve months in a year. সেরকমই তোমাদের একটি বছরে আমরা কি জানি বারোটা মাস রয়েছে, twelve months in a year. Some months, কিছু মাস have thirty days, মানে কিছু মাস হলো তিরিশ দিনে। Some months have thirty one days, কিছু মাস হলো একত্রিশ দিনে। অনলি ফেব্রুয়ারি, শুধুমাত্র February has twenty eight or twenty nine days, শুধুমাত্র ফেব্রুয়ারি মাসটা হলো আঠাশ এবং উনত্রিশ দিনে। আমরা কি জানি যে উনত্রিশ দিন কখন হয় ফেব্রুয়ারি মাসে? যখন আমাদের অধিবর্ষ হয়, মানে লিপ ইয়ার হয়। আমরা জানি যে লিপ ইয়ার চার বছর অন্তর অন্তর হয়। লিপ ইয়ার বছরটা হয় আমাদের ফেব্রুয়ারি মাসটা উনত্রিশ দিনে। লিপ ইয়ার বছর বা লিপ ইয়ার সাল না হলে ফেব্রুয়ারি মাসটা হয় আঠাশ দিনে। এটা তোমরা সকলে মাথায় রাখবে। এবার দেখো বলেছি সি অ্যান্ড সে, দেখো এবং বলো। মান্থ মানে হলো মাস। দেখো এখানে মাসের নাম লেখা আছে, আমাদের যে বারোটা মাস তার নাম লেখা আছে। January, February, March, April, May, June, July, August, September, October, November আর ডিসেম্বর। আমাদের এই যে বারোটা মাস, সেই বারোটা মাসের নাম লেখা আছে। এগুলো তোমরা বাড়িতে ভালোভাবে পড়বে, মুখস্থ করবে এবং এই যে একটা একটা করে বানান করে করে তোমরা পড়বে এবং পড়ার পর তোমরা খাতায় অবশ্যই লিখবে, তবে দেখবে তোমরা কত সহজে এগুলো শিখে যাচ্ছ। আশা করছি তোমরা এগুলো আগেই শিখেছো, তোমরা সকলেই জানো এগুলো, তাও আমি একবার বলে দিলাম। এর পরের পৃষ্ঠায় অর্থাৎ একাত্তর নম্বর পৃষ্ঠায় কি আছে দেখে নাও। তারপর দেখো একাত্তর নম্বর পৃষ্ঠায় কি দেওয়া আছে, দৌড় প্রতিযোগিতা। দেখো আমরা এখানে দেখতে পাচ্ছি যে একটি দৌড় প্রতিযোগিতা হচ্ছে, এই যে এখানে অনেকগুলো মেয়ে দৌড়াচ্ছে। তাহলে দেখে নাও যে কি দেওয়া আছে। উপরের ছবি দেখে নিচের ছকটি পূরণ করি। ছবি দেখে ক্রম পর্যায় বা পূরণবাচক অবস্থান ঠিক করি। দেখো এবার বলছে সবার আগে পৌঁছেছে সাঁইত্রিশ লেখা জার্সি পরা মেয়েটি, সে হয়েছে প্রথম বা ফার্স্ট। দেখো এখানে সাঁইত্রিশ জার্সি পরা মেয়েটা হয়েছে প্রথম, এই মেয়েটাই তো আগে আসছে। তারপরে দেখে মনে হয় এরপর আসবে ড্যাশ লেখা জার্সি পরা মেয়েটা। দেখো এটার পর দেখে মনে হচ্ছে যে এই মেয়েটা তারপর আসবে, সাঁইত্রিশের পর এই মেয়েটা আসবে। এটা কত লেখা আছে? তিপ্পান্ন। তাহলে এখানে লিখে দেবো তিপ্পান্ন লেখা জার্সি পরা মেয়েটি, সে হয়তো হবে দ্বিতীয় বা সেকেন্ড। তারপর দেখো দেখে মনে হয় এরপর আসবে ড্যাশ লেখা জার্সি পরা মেয়েটি। দেখো প্রথমে এলো সাঁইত্রিশ, তারপর তিপ্পান্ন, তারপর মনে হচ্ছে এই মেয়েটা আসবে, এই মেয়েটা হচ্ছে চব্বিশ লেখা জার্সি পরা। তাহলে এখানে কত লিখে দেবো? চব্বিশ। সে হয়তো হবে তৃতীয় বা থার্ড। দেখে মনে হয় এরপর আসবে ড্যাশ লেখা জার্সি পরা মেয়েটি। দেখো চব্বিশের পর দেখে মনে হচ্ছে সাতাত্তর লেখা জার্সি পরা মেয়েটি আসবে। তাহলে এখানে কত লিখে দেবো? লিখে দেবো সাতাত্তর। সে হয়তো হবে চতুর্থ বা ফোর্থ। দেখে মনে হয় এরপর আসবে ড্যাশ লেখা জার্সি পরা মেয়েটি। দেখো সাতাত্তর পর মনে হচ্ছে এই যে চোদ্দ লেখা জার্সি পরা মেয়েটি তারপর আসবে, তাহলে সাতাত্তর পর কত হবে? চোদ্দ লেখা জার্সি পরা মেয়েটি, সে হয়তো হবে পঞ্চম বা ফিফথ। দেখে মনে হয় এরপর আসবে ড্যাশ লেখা জার্সি পরা মেয়েটি। দেখো একদম শেষে আছে অষ্টআশি লেখা জার্সি পরা মেয়েটি, তাহলে এরপর চোদ্দোর পর আসবে অষ্টআশি লেখা জার্সি পরা মেয়েটি, সে হয়তো হবে ষষ্ঠ বা সিক্সথ। পরপর অবস্থান বোঝাতে প্রথম, দ্বিতীয়, তৃতীয়, চতুর্থ, পঞ্চম ও ষষ্ঠ শব্দ ব্যবহার করা হয়। এগুলিকে বলা হয় ক্রম পর্যায় সূচক বা পূরণবাচক সংখ্যা। তাহলে আমরা শিখে গেলাম যে পূরণবাচক সংখ্যা বা ক্রম পর্যায় সূচক কাকে বলে। তাহলে কোনগুলোকে বলবো পূরণবাচক সংখ্যা? প্রথম, দ্বিতীয়, এই যে লেখা আছে পয়রফলা থ ম প্রথম, দয়ে বয়ে হর্ষই তয় দীর্ঘই অন্তস্থ দ্বিতীয়, এই যে লেখাগুলো আছে প্রথম, দ্বিতীয়, তৃতীয়, চতুর্থ, পঞ্চম, ষষ্ঠ, সপ্তম, অষ্টম, এই শব্দগুলি ব্যবহার করা হয় যে যে অবস্থান বোঝাতে, সেগুলিকে বলবো পূরণবাচক সংখ্যা বা ক্রম পর্যায় সূচক সংখ্যা। তাহলে আশা করছি তোমরা বুঝতে পারলে। আর এগুলোকে ইংরেজিতে কি বলা হয়? দেখো এখানে লেখা আছে ফার্স্ট, প্রথম কি বলা হয় ফার্স্ট, দ্বিতীয় বলা হয় সেকেন্ড, তৃতীয় থার্ড, চতুর্থ ফোর্থ, পঞ্চম ফিফথ, ষষ্ঠ সিক্সথ, সপ্তম হলে সেভেন্থ, এইভাবে যে ইংরেজিতে লেখা আছে এগুলো তোমাদের ইংরেজিতে বলা হয়, আর এই যে প্রথম, দ্বিতীয়, তৃতীয় এগুলোকে বলা হচ্ছে পূরণবাচক সংখ্যা। তাহলে আশা করছি তোমরা সকলেই বুঝতে পারলে। এর পরের পৃষ্ঠায় অর্থাৎ বাহাত্তর নম্বর পৃষ্ঠা কি আছে দেখে নাও। দেখো বাহাত্তর নম্বর পৃষ্ঠা লেখা আছে পূরণবাচক সংখ্যা লেখা ও পড়ার পদ্ধতি। আগেই আমরা শিখলাম যে পূরণবাচক সংখ্যা কোনগুলি। এবার বলছে নিচের ফাঁকা স্থানগুলি পূরণ করি। কথায় লিখি সংক্ষেপে লিখি, কথায় লিখি সংক্ষেপে লিখি। কথায় লেখা আছে দেখো প্রথম, দ্বিতীয়, তৃতীয়, চতুর্থ, পঞ্চম, ষষ্ঠ, সপ্তম, অষ্টম, নবম আর দশম। এগুলো আমরা শিখলাম, জানলাম। এবার এগুলোকে আমরা সংক্ষেপে কিভাবে লিখবো? প্রথম এটাকে কি লিখবো? এক, এক, তারপর কি লিখবো? ম। তাহলে এখানে কি লিখে দেবো? এক ম। তাহলে এইভাবে তোমাদের লিখবো এক, তারপর হলো ম। দ্বিতীয়টা কি লিখবো? দুই অন্তস্থ। তৃতীয়টা লিখবো তিন অন্তস্থ। চতুর্থটা লিখবো চার ছয় রেফ। পঞ্চমটা লিখবো পাঁচ ম। হয়ে গেল। তাহলে বুঝতে পারছো যে কিভাবে লেখা হচ্ছে। প্রথম মানে এক, দ্বিতীয় মানে দুই, তৃতীয় মানে তিন, চতুর্থ মানে চার, পঞ্চম মানে পাঁচ। এইভাবে তো আমরা লিখলাম। এবার এইগুলো কিভাবে পাচ্ছি তোমরা বুঝতে পারলে আমি দেখিয়ে দিলাম যে শেষের যে অক্ষরগুলো আছে সেইগুলো আমরা তার পাশে লিখব। এরপর হচ্ছে ষষ্ঠ, তাহলে এটা কি হবে বলতো? ষষ্ঠ মানে তো ছয়, আর শেষে কি লেখা আছে? মধ্যনশয়ে ছয়। তারপর হচ্ছে সপ্তম, সপ্তম মানে কি সাত, তারপর কি লিখবো? ম। অষ্টম, অষ্টম মানে কি আট, তাহলে কি লিখবো? আট ম। তারপর কি আছে? নবম, কি লিখবো? নবম মানে হলো নয়, কি লিখবো? ম। তারপর হচ্ছে দশম মানে দশ ম। হয়ে গেল। এইভাবে তোমাদের এই কথায় লেখা আছে এগুলো তোমাদের সংক্ষেপে লিখতে হবে। আর যদি তোমাদের এই সংক্ষেপে লেখা থাকে তখন তোমরা কিন্তু এইভাবে কথায় লিখবে। তারপর দেওয়া আছে দেখো গ্রীষ্মকালকে বাংলা বছরের প্রথম ঋতু ধরা হয়। নিচের খালি ঘরে সংক্ষেপে ঠিক পূরণবাচক সংখ্যা বসায়। তাহলে আমরা পূরণবাচক সংখ্যা শিখলাম এবং কিভাবে সংক্ষেপে লেখে সেটাও জানলাম। দেখো গ্রীষ্মকাল বছরের প্রথম ঋতু, দেখো এটা সংক্ষেপে লেখা আছে এক ম। তাহলে গ্রীষ্মকাল প্রথম, গ্রীষ্মকালের পর কি হয়? গ্রীষ্ম বর্ষা হয় মানে বর্ষাকাল। তাহলে দেখো এখানে বর্ষাকাল লেখা আছে, বর্ষাকাল বছরের দ্বিতীয় ঋতু, তাহলে এখানে দুই অন্তস্থ লিখে দেবো। তারপরে কি গ্রীষ্ম, বর্ষা, শরৎ, তাহলে দেখো এখানে শরৎ লেখা আছে, শরৎটা কি লিখে দেবো? তৃতীয়, তাহলে কি লিখবো? তিন। ও তারপর কি হবে? গ্রীষ্ম, বর্ষা, শরৎ, হেমন্ত হবে। হেমন্ত হলো চার নম্বর, চার কি লিখবো? থয়ে রে। গ্রীষ্ম, বর্ষা, শরৎ, হেমন্ত, শীত হবে পঞ্চম, পাঁচ ম। তারপর কি হবে? গ্রীষ্ম, বর্ষা, শরৎ, হেমন্ত, শীত, বসন্ত। বসন্তটা হবে ছয় ম, মানে ছয় মধ্যাহ্নশয়ে ছয়।
ষষ্ঠ। তাহলে প্রথম, দ্বিতীয়, তৃতীয়, চতুর্থ, পঞ্চম, ষষ্ঠ। গ্রীষ্ম, বর্ষা, শরৎ, হেমন্ত, শীত আর বসন্ত। তাহলে আমরা ছটা ঋতু এইভাবে পূরণবাচক সংখ্যার সাহায্যে লিখে ফেললাম। তাহলে তোমাদের সত্তর, একাত্তর এবং বাহাত্তর নম্বর পৃষ্ঠাটা আজ আমি কমপ্লিট করে দিলাম। আজকের ক্লাসটা তাহলে আমি এখানে শেষ করছি। খুব তাড়াতাড়ি আর একটি নতুন ক্লাস নিয়ে হাজির হবো তোমাদের সামনে। যদি তোমাদের আজকের ক্লাসটি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক করে দিও, আর যারা এখনো পর্যন্ত আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করোনি তারা অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দিও, যাতে সকল ভিডিও আপলোড হওয়ার সাথে সাথে তোমাদের কাছে তার নোটিফিকেশন পৌঁছে যায়। সকলে সুস্থ থাকবে, স্বাভাবিক থাকবে। সকলকে অসংখ্য ধন্যবাদ।